আসসালামু আলাইকুম, good morning, good morning DXN. সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি মোহাম্মদ আবুল কালাম, বর্তমান ডিএক্সএন পজিশনে সিনিয়র স্টার ডায়মন্ড পজিশনে আছি আমি। তো আপনাদের জন্য আমি নিয়ে আসছি এখন Ganozhi টুথপেস্ট। তো এই যে Ganozhi প্লাস টুথপেস্ট আপনারা দেখতেছেন, এই টুথপেস্টটা নিয়ে কেন আপনাদের সামনে হাজির হয়েছি? তো প্রিয় ভিউয়ার্স দেখেন, আমাদের সবচেয়ে বেশি যে সমস্যা, গুরুত্বপূর্ণ একটা সমস্যা থাকে আমাদের, সেটা হচ্ছে আমাদের দাঁত। তো দাঁতে এমনই একটা জিনিস যেটা কিনা যার দাঁতে ব্যথা হয়েছে সে জানে যে দাঁতে ব্যথা হলে কতটা কষ্ট ভোগ করা লাগে। তো আজ থেকে আপনি যদি এই ডিএক্সএনের টুথপেস্ট ব্যবহার করা শুরু করেন, ইনশাল্লাহ জীবনে কোনোদিন আপনার দাঁতের কোনো সমস্যা হবে না। দাঁতের সকল প্রকার সমস্যা থেকে সমাধান পাবেন আপনি ডিএক্সএন Ganozhi প্লাস টুথপেস্টের মাধ্যমে। এই টুথপেস্টটি আপনি পৃথিবীর যে কোনো দেশ থেকে সংগ্রহ করতে পারবেন। যে কোনো দেশ থেকে সংগ্রহ করার জন্য আপনি কী করবেন, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে জাস্ট একটা কল দেবেন অথবা আমার হোয়াটসঅ্যাপে নক করবেন, বলবেন ভাই আমার টুথপেস্টটা দরকার। আপনি যদি ইটালি থাকেন, আপনি যদি ফ্রান্সে থাকেন, আপনি মালয়েশিয়াতে থাকেন, আপনি বাংলাদেশে থাকেন, আপনি দুবাই থাকেন, আপনি সৌদি আরব থাকেন, আপনি কুয়েত থাকেন, যে কোনো দেশ থেকে এই টুথপেস্টটা সংগ্রহ করার জন্য জাস্ট আমাকে একটু হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনশাল্লাহ আমি আপনার কাছে এই টুথপেস্টটা পৌঁছে দিতে সক্ষম। কারণ পৃথিবীর 200+ কান্ট্রিতে আমাদের এই টুথপেস্টটি পাওয়া যায়। আমাদের এই কোম্পানি ইন্টারন্যাশনাল কোম্পানি ডিএক্সএন, এই কোম্পানি মালয়েশিয়া থেকে আসে। এখানে প্রত্যেকটা প্রোডাক্টে দেখেন লেখা আছে মেড ইন মালয়েশিয়া, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না, কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের মালয়েশিয়ান। তো আমাদের কোম্পানি এত পরিমাণে প্রোডাক্ট সেল করে যে সেল করার কারণে এখন পৃথিবীর বিভিন্ন দেশে ফ্যাক্টরি তৈরি করে দিয়েছে। পৃথিবীর বিভিন্ন দেশে বলতে ইন্ডিয়াতে আমাদের ফ্যাক্টরি আছে, ইন্দোনেশিয়া আমাদের ফ্যাক্টরি আছে, দুবাইতে আমাদের ফ্যাক্টরি আছে, সৌদি আরবে আমাদের ফ্যাক্টরি প্রসেসিং চলতেছে, তুর্কি আমাদের ফ্যাক্টরি আছে, এরকম অসংখ্য দেশে আমাদের ফ্যাক্টরি আছে। তো বিভিন্ন দেশের প্রোডাক্টের চাহিদার কারণে বিভিন্ন দেশে ফ্যাক্টরি হচ্ছে এবং বিভিন্ন দেশের নাম এখানে লেখা থাকে। তবে আমাদের মূল কোম্পানিটা হচ্ছে মালয়েশিয়ান। আর আমাদের কোম্পানির ফাউন্ডার ধাতুক ডক্টর লিম। ধাতুক ডক্টর লিম উনি মানুষের হেলথ নিয়ে কাজ করে, কীভাবে মানুষ সুস্থ থাকবে। দেখেন পৃথিবীতে এমন মানুষ খুব কমই পাবেন যারা কিনা মানুষের উপকারের জন্য, মানুষের স্বাস্থ্য ভালো থাকে এই বিষয় নিয়ে কাজ করে। অধিকাংশ কোম্পানি কিন্তু মানুষের স্বাস্থ্যের দিকে তাকায় না, তারা কিন্তু তাদের ইনকামের দিকে তাকায় যে কীভাবে আমাদের ইনকাম হবে। তো আমাদের কোম্পানি কিন্তু ইনকামের থেকে বেশি খেয়াল দেয় আমাদের স্বাস্থ্যর দিকে। তো ডিএক্সএন থেকে আপনি যে জিনিসগুলো পাবেন সেটা হচ্ছে আপনার হেলথ, ওয়েলথ, হ্যাপিনেস, তিনটে জিনিস পাবেন ডিএক্সএন থেকে। সর্বপ্রথম আপনি যদি টুথপেস্টটা ব্যবহার করেন তাহলে আপনার হেলথ ভালো থাকবে, তার মানে আপনার দাঁত ভালো থাকছে, আপনার মুখের ভিতরে যে দুর্গন্ধ থাকে সেটি আপনি মুক্তি পাবেন। এবং দ্বিতীয়তম অবস্থায় আপনি যদি চান আমাদের এই কোম্পানির টুথপেস্ট সেল করে এখান থেকে হাইফাই লেভেলের একটা ইনকাম করতে পারেন। আচ্ছা, চতুর্থতম অবস্থায় আপনি এখান থেকে ফ্রিডম পাবেন। ফ্রিডম কেমন? যারা আমি এখন বর্তমান ফ্রিডমে আছি, যেটা কিনা আমি এই ডিএক্সএনের টুথপেস্ট দিয়ে শুরু করছিলাম। আমার জীবনে সর্বপ্রথম এই একটা ডিএক্সএনের টুথপেস্ট দিয়ে শুরু করছিলাম আজ থেকে 3 বছর আগে। এখন আলহামদুলিল্লাহ হাইফাই লেভেলের আমি এখান থেকে ইনকাম করি শুধু এই টুথপেস্টের কারণে।
তো এই টুথপেস্টটা খুবই কার্যকরী একটা টুথপেস্ট। আপনি চাইলেই কিন্তু এই টুথপেস্টটা নিয়ে কাজ করতে পারেন। আপনি চাইলেই এই টুথপেস্টটা নিয়ে কাজ করতে পারেন। এত পাওয়ারফুল এই টুথপেস্ট, যে টুথপেস্টটা আজ আমার ভাগ্যকে পরিবর্তন করে দিয়েছে। খেয়াল রাখবেন, আপনার ভাগ্য কখনো মনে করেন যে পরিবর্তন হবে না যত সময় পর্যন্ত আপনি না চাবেন। আপনি চাইলেই কিন্তু আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারেন। ভাগ্য কিন্তু পরিবর্তনশীল, ভাগ্য কিন্তু আপনাকে কখনোই পরিবর্তন করতে পারবে না। তো যাই হোক, আমি ভিডিওটি দীর্ঘায়িত করবো না। তো যদি আপনাদের যে কোনো প্রয়োজন হয়, যদি এই টুথপেস্টটি প্রয়োজন হয়, টুথপেস্টের সাথে আমাদের আরও অসংখ্য প্রোডাক্ট আছে, যে কোনো প্রোডাক্ট, যে কোনো বিজনেস, যে কোনো তথ্যের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Good morning, good morning DXN. আল্লাহ হাফেজ।